আমার কাছে দুর্গা পুজো মানে পরিবারের সবাই মিলে একসাথে সময় কাটানো। তাই বেরিয়ে পড়েছিলাম তৃতীয়ার রাতে। দেখলে না এখনও প্যান্ডেলই কমপ্লিট হয়নি, গেট লাগানো চলছে। যাই হোক, তৃতীয়ার রাতে বেরোনোর একটা কারণ ছিল, সেই কারণে আসছি। তার আগে দেখো, এই যে মেয়েটা একটা দড়ির ওপর দিয়ে হেঁটে যাচ্ছে, কি ট্যালেন্ট তাই না? আমার কাছে যে যেটাই ভালো করে পারে সেটাই তার ট্যালেন্ট। যেমন ধরো কেউ ভালো ছবি আঁকে, কেউ ভালো গান করে, তেমনই এই মেয়েটা। তাই তোমাদের জন্য ভিডিও করে নিলাম। হাঁটতে হাঁটতে এতটাই টায়ার্ড হয়ে যাচ্ছিলাম যে মাঝে মাঝে স্ট্রিট ফুডও খেয়ে নিচ্ছিলাম। আর তৃতীয়ার রাতে যে এত হাঁটতে হবে ভাবতেই পারিনি। ওই যে বললাম না কারণ আছে, ভেবেছিলাম তৃতীয়ার রাতে ট্রাফিক অনেক কম থাকবে, তাই একটা গাড়ি ঠিক করে মাকে কিছু ঠাকুর দেখিয়ে নেব। এখনও তো প্যান্ডেলই ইনগ্রেশন হয়নি, তাও যা ভিড়। এবার দেখলাম কিছু কিছু প্যান্ডেল ইনগ্রেশনই হয়নি, আর কিছু কিছু প্যান্ডেল ভীষণ ভিড়। তাই অনেক জায়গায় মা গাড়ি থেকে নামতেই পারেনি, গাড়িতেই বসেছিল। তাও আমাদের হ্যাপিনেস এটাই ছিল যে মা আমাদের সাথে আছে। এই দেখো কি ভিড়, এই ভিড়ে যেই কোনো বয়স্ক মানুষের ঘুরে ঠাকুর দেখা অসম্ভব, যেটা নাকি তৃতীয়ার রাতে একদমই আনএক্সপেক্টেড ছিল। বাব্বা, ভিড় ঠেলে পুরো ক্লান্ত। ভাবলাম গলাটা একটু ভিজিয়ে নিই, তাই একটু দাঁড়িয়ে পড়লাম ওই রোড সাইড স্টলগুলো হয়েছে না পুজোর সময়, সেখানেই একটু কোল্ড ড্রিঙ্কস কিনতে। তারপর আবার কিছুটা প্যান্ডেল ঘুরে নিয়ে দেখতে পেলাম পোট্যাটো টুইস্টার, যেটা নাকি তোমাদের FOODOOSH খুবই ভালোবাসে। তাই জন্য ভাবলাম একটু দাঁড়িয়ে ব্রেক নিয়ে নিই। পোট্যাটো টুইস্টার মেকিংটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, তাই তোমাদের জন্য ভিডিও করে নিলাম। তারপর চলে গেলাম আরও কিছু প্যান্ডেল দেখতে। মানে এটাই দেখছিলাম যে যদি কোনো প্যান্ডেল ফাঁকা থাকে তাহলে মাকে একটু ঠাকুর দর্শন করিয়ে নেব। যাই হোক, কিছু কিছু প্যান্ডেল আমরা ফাঁকা পেয়ে গেছি, তাই মাকে সেখানে নামিয়ে আমরা একটু ঠাকুর দর্শন করে আসছে বছর আবার হবে বলে বাড়ি ফিরে এলাম। তোমরা কেমন পুজো কাটালে আমাদের সাথে শেয়ার করো। টাটা।